তো 4 রাকাত শেষে যেই দোয়াটি পড়বেন সেটি হলো সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুববুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াটি আপনারা কমপক্ষে একবার পড়তে পারেন, না পড়লেও কিন্তু কোনো সমস্যা নেই। পরবর্তীতে আপনি মোনাজাত করবেন, আপনি 4 রাকাত পর পর মোনাজাত করতে পারেন, এমনকি আপনি একবারেও 20 রাকাত শেষে কিন্তু মোনাজাত করতে পারেন, কোনো সমস্যা কিন্তু নেই। তো মোনাজাতে এভাবে করবেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে আপনি মোনাজাত শেষ করবেন। তো আশা করি আপনারা শিখতে পেরেছেন। তো 4 রাকাত শেষে যেই দোয়াটি পড়বেন সেটি হলো সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুববুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াটি আপনারা কমপক্ষে একবার পড়তে পারেন, না পড়লেও কিন্তু কোনো সমস্যা নেই। পরবর্তীতে আপনি মোনাজাত করবেন, আপনি 4 রাকাত পর পর মোনাজাত করতে পারেন, এমনকি আপনি একবারেও 20 রাকাত শেষে কিন্তু মোনাজাত করতে পারেন, কোনো সমস্যা কিন্তু নেই। তো মোনাজাতে এভাবে করবেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে আপনি মোনাজাত শেষ করবেন। তো আশা করি আপনারা শিখতে পেরেছেন।